এবার এখানে 3 নম্বর অঙ্কটা দেখো। 3 নম্বর অঙ্কতে বলেছে যে শোভা ও মাসুদ দুজনে মিলে 2,50,000 টাকায় একটি গাড়ি কিনে সেটাকে 2,62,500 টাকায় বিক্রি করলেন। তো গাড়িটা কিনেছে 2,50,000-এ এবং বিক্রি করেছে 2,62,500 টাকায়, ঠিক আছে। এবার বলেছে যে গাড়িটি কেনার সময় শোভা মাসুদের 1.5 গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লভ্যাংশ পাবে। দেখো এখানে একটা ব্যাপার লক্ষ্য করো যে কে কত টাকা দেয়নি, শুধুমাত্র কত টাকায় কিনেছে এবং কত টাকায় বিক্রি করেছে এটা দেওয়া আছে। তো এটা আমাদের কি কাজে লাগবে? এটা আমাদের বার করতে হবে লাভ, মানে কত টাকা তারা প্রফিট করেছে। তো এখানে এরা কিনেছে 2,50,000, 2,62,000, মানে মাইনাস করে দিলে আমরা লাভটা পেয়ে যাব। বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে আমরা পাই লাভের পরিমাণ। কিন্তু মেন যে জায়গাটা আমাদের বুঝতে হবে এটা হচ্ছে যে গাড়ি কেনার সময় শোভা মাসুদের 1.5 গুণ টাকা দিয়ে থাকলে কে কত দিয়েছে বলেনি, বলেছে যে শোভা মাসুদের থেকে 1.5 গুণ বেশি টাকা দিয়েছে। তো গাড়িটি কেনার সময় শোভা মাসুদের 1.5 গুণ টাকা দিয়েছে। তো আমরা ধরে নিই, আমরা প্রথমে লিখব ধরি মাসুদ দেয়, মাসুদের মূলধন সমান এক্স টাকা। যেহেতু কোনোটা দিয়ে দেয়নি আমরা একটা ধরে নিচ্ছি এক্স টাকা। অতএব শোভার মূলধন কত হবে? শোভার মূলধন হবে এ 1.5 গুণ, কারণ শোভা মাসুদের 1.5 গুণ দিয়েছে, তাহলে এক্স ইন্টু 1.12 এত টাকা, বা আমরা এটাকে লিখতে পারি এক্স ইন্টু 2 1 2 আর 1 3 2, বা আমরা এটাও লিখতে পারি যে এখানে ধরো কোনো নাম্বার নেই মানে নিচে 1 আছে, তাহলে 3x ওপরে হয়ে যাবে 3x by 2 টাকা। এবার দেখো কে কত টাকা দিয়েছে আমরা বুঝতে পারলাম যে এ এক্স টাকা দিয়েছে, এ দিয়েছে 3x by 2 টাকা। তো আমাদের প্রথমে কি বার করতে হবে? আমাদের বার করতে হবে মূলধনের অনুপাত কত, কারণ হচ্ছে প্রফিট অ্যান্ড লস মানে অংশীদারি কারবারের অঙ্ক আমরা যখনই করি তখন আমাদেরকে কি বার করতে হয়, কে কত টাকা মূলধন দিয়েছে তার অনুপাত কত সেটা আমাদেরকে বার করতে হয়। তো প্রথমে আমরা লিখব অতএব মাসুদ ও শোভার, প্রথমে মাসুদের নামটাই লিখে দিই, মাসুদ ও শোভার মূলধনের অনুপাত তোমরা শোভা মাসুদও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। যার নাম আগে লিখবো তার অনুপাতটা, তার সংখ্যাটা মানে অ্যামাউন্টটা আগে লিখতে হবে। আমি শোভাকেও আগে লিখতে পারি, মাসুদকেও আগে লিখতে পারি, কোনো প্রবলেম নেই। আচ্ছা, শোভার মাসুদ কত দিয়েছে? এক্স টাকা, আর S2 হয়ে যাবে শোভা দিয়েছে কত? 3x/2 টাকা। এবার একটা জিনিস দেখো, এখানে একটা ফ্র্যাকশন দেখতে পাচ্ছি, এটাকে আমাকে প্রথমে এই যে 2 আছে হরে সেটাকে সরাতে হবে। এটা করতে গেলে আমি যদি দুটোকেই 2 দিয়ে গুণ করি তাহলে আমি এটাকে 2x পেয়ে যাব, আর এখানে পাবো 2 দিয়ে গুণ করলে 3x/2 into 2, মানে ব্যাপারটা এরকম লিখি x into 2, এটাকে 2 দিয়ে গুণ করলাম। অনুপাত মানে হচ্ছে, দেখো এটা ব্যাপারটা বোঝো, এখানে ধরো দিয়েছি আমি 5/6 বা এরকম লেখা আছে 5:6, এর মানে কি বোঝায় 5/6। তো এবার আমি যদি কোনো সংখ্যা ওপরে গুণ করি নিচেও গুণ করি, আসলে কি 2 2 তো কেটে যাচ্ছে, তো এটার কোনো মানে নেই। কিন্তু আমরা এটাকে মেলানোর জন্য ওপর নিচে সেম সংখ্যা দিয়ে, মানে লব এবং হরে একই অঙ্ক দিয়ে একই সংখ্যা দিয়ে গুণ করতে পারি। তো এখানে যেমন আমরা 2 2 দিয়ে গুণ করেছিলাম 10/12 হয়ে গেছিল, ঠিক আছে। ঠিক এইভাবেই আমরা এই অনুপাতটাকে আমরা ডাইরেক্ট লিখতে পারি 5 into 2 is to 6 into 2, এটাও মানেও কত 10:12, এখানেও দেখো 10:12। তাহলে আমরা কি বুঝলাম যে যে কোনো অনুপাতকে আমরা একটা সংখ্যা দিয়ে গুণ করতে পারি, সেম সংখ্যা দিয়ে দুটোকেই গুণ করলে পূর্বপদ এবং পরের পদটাকে যদি গুণ করি তাতে কোনো প্রবলেম নেই, করা যেতে পারে। কেন আমরা গুণ করছি 2 দিয়ে? যাতে এই 2 2 কেটে যায়, ঠিক আছে। তো এই 2টা কেটে গেলে কত হচ্ছে, এখানে দেখো 2x আর এখানে থাকছে কত 3x। এবার আমরা যদি x x cancel করে দিই তাহলে কত বাঁচবে 2:3। তাহলে তাদের মূলধনের অনুপাত কত হলো 2:3। এবার আমরা বার করবো মোট লাভ। আচ্ছা, গাড়িটি বিক্রি করে, এখানে লিখবো গাড়িটি বিক্রি করে মোট লাভ হয় কত টাকা? মোট লাভ হয়েছে আমাদের 2,62,500 মাইনাস 2,50,000, এখানটা লিখে দিই 2,50,000 এই টাকা, ঠিক আছে। অতএব এই দুটোকে মাইনাস করলে আমরা কত পাবো? এখানটা পাচ্ছি 500, আর এদিকে 62 থেকে 50 গেলে 12, মানে 12,500 টাকা তাদের লাভ হয়েছে। এটা লিখে দিই 12,500 টাকা। এবার এই 12,500 টাকাটা তারা যদি লাভ হিসাবে ভাগ করে নেয়, কোন অনুপাতে ভাগ করবে? 2:3 অনুপাতে। তো আমরা এখানে লিখতে পারি অতএব 12,500 টাকা থেকে প্রথমে কার নাম ছিল? প্রথমে ছিল মাসুদ, মাসুদের অনুপাত কত? 2। তাহলে মাসুদ পাবে প্রথমে 2, নিচে 2 + 3 ইকুয়ালস ইন্টু 12,500, বা আমরা লিখতে পারি 2/5 ইন্টু 12,500। তাহলে 12,500 এটা কেটে দিই, 5 দুগুণে 10, 2 নামলো, তার 25, 5 5 25, এটা 2500, এটা কাটলে আর 2500 ইন্টু 2 মানে হচ্ছে 50, মানে 5000 এত টাকা। এবার একজন যদি 5000 টাকা পেয়ে যায়, মোট লাভ হয়েছে কত? 12,500 টাকা। তো দ্বিতীয়জন মাইনাস করে দিলে বেরিয়ে যাবে, বা আমরা এরকমভাবে ওটাকেও বার করতে পারি, অথবা আমরা লিখতে পারি এখানে এই দিকটা লিখে, অতএব শোভা পাবে কত টাকা পাবে? মোট লাভ ছিল আমার 12,500, তো 12,500-র মধ্যে অলরেডি মাসুদ নিয়ে নিয়েছে 5,000 টাকা। তাহলে 5,000 টাকা যদি মাসুদ নিয়ে নেয়, মানে এত টাকা যদি ও পেয়ে যায়, তাহলে আমার কাছে থাকছে কত? 7,500 টাকা। অতএব শোভা ও মাসুদ যথাক্রমে 5,000 ও 7,500 টাকা পাবে। তাহলে উত্তরটাও লিখতে হবে এখানে, অতএব শোভা ও মাসুদ, এই উত্তরগুলো কিন্তু লিখতে হবে, নাহলে নাম্বার তোমরা পুরোটা পাবে না। মাসুদ যথাক্রমে কত? 5,000 ও 7,500 টাকা পাবে। তো এটা হয়ে গেল আমাদের উত্তর, ঠিক আছে।